আসসালামু আলাইকুম, Korban Express এর এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বহুল প্রতীক্ষিত খুলনা এবং মংলা রুটের যে রেলপথ, সেই রেলপথের আনুষ্ঠানিকভাবে বা বাণিজ্যিকভাবে চলাচল শুরু হলো শুরু হয়েছে গতকাল এবং সেটার সাক্ষী হতে গতকাল গিয়েছিলাম। সেই রেল ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের আসলে শেয়ার করব। মানে অন্যরকম একটা জার্নি হবে, সেই জার্নির সাথে আপনাদের সম্পৃক্ত থাকবে। সে আসলে প্রথমে আমরা খুলনার মোহাম্মদনগর স্টেশনে গেলাম, এটা চালু হবে বা এই ট্রেন সাধারণত বেনা এই ট্রেন বেনাপোল থেকে মংলা রুটে চলাচল করবে এবং খুলনা খুলনা থেকে যারা উঠবে তাদের ক্ষেত্রে ফুলতলা, আড়ংঘাটা বা মোহাম্মদনগর অর্থাৎ খুলনা শহরে যারা থাকে তাদের জন্য মোহাম্মদনগর থেকে উঠতে হবে। আর স্টেশনে আসলে বেশিরভাগ যাত্রী মানে সাধারণ যাত্রীরা বেশিরভাগই আসলে ভ্রমণ পিপাসু মানুষের সংখ্যাই বেশি ছিল। প্রথমবারের মতো ট্রেন ভ্রমণের সাক্ষী হওয়া বা ট্রেন ভ্রমণের সাক্ষী হবে এই প্রত্যাশায় আসলে অনেক মানুষজন ছিল এখানে এবং বিভিন্ন সংবাদকর্মীরা ছিল, মিডিয়া কর্মীরা ছিল, যারা বিভিন্ন মানুষের কাছে সাক্ষাৎকার নিচ্ছিল। আসলে যতগুলো লোক ছিল তার অর্ধেক হয়তো মিডিয়া কর্মী, অনেকটা এমন দেখা যাচ্ছিল। যাই হোক, বহু প্রতীক্ষা, অর্থাৎ ট্রেন ছাড়ার কথা ছিল এগারোটা একত্রিশ মিনিটে, সেই ট্রেন ছাড় আসতে আসতে এগারো একটা পাঁচ মিনিটে আসলো, অর্থাৎ একটা পাঁচ মিনিটে ট্রেন আসলো। যাই হোক, মংলাগামী ট্রেন আসা শুরু করলো। আসলে ট্রেন উৎসুক জনতা এবং এখানে সিকিউরিটির ব্যবস্থা ছিল, মিডিয়া কর্মী ছিল, সব মিলে একটা উৎসব মুখর পরিবেশ। এবং এখানে গরম থাকলেও, প্রচণ্ড গরম থাকলেও মানুষের মাঝখানে যেমন একটা অনেক উৎসাহ উদ্দীপনা ছিল। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে প্রথম ট্রেন ভ্রমণটা ছিল একদম মানে ফ্রি, অর্থাৎ বিনামূল্যে ট্রেন ভ্রমণ করতে পারবেন। যাই হোক, যারা বেনাপোল থেকে আসলো সেই সব সেই সব যাত্রীগুলো আস্তে আস্তে নামা শুরু করলো। আসলে এখানে যতগুলো এখানে যতগুলো মানুষ আসছে তার বেশিরভাগ অর্থাৎ শতকরা আছে, যেটা মনে হলো শতকরা আশি শতাংশ মানুষই আসলে ট্রেন ভ্রমণের উদ্দেশ্যে বা ঘুরে বেড়ানোর উদ্দেশ্য। ট্রেনের মধ্যেও একই একই অবস্থা, মিডিয়া কর্মীরা অনেকগুলো টেলিভিশন সেন্টারগুলো আসছিল। যাই হোক, ট্রেন এবার চলা শুরু করলো। মোহাম্মদনগর স্টেশন আমরা পাস পাস করলাম। ট্রেনে চড়ে মোহাম্মদনগর স্টেশন ক্রস করে এবার আমরা চলতে শুরু করেছি মংলার দিকে। আমরা যেহেতু উঠেছিলাম মোহাম্মদনগর স্টেশনে, মোহাম্মদনগর খুলনার মোহাম্মদনগর স্টেশনের পরে কয়েকটি স্টেশন পাবো, যেখানে তবে তার মাঝখানে দুটো দুটো জায়গায় সাধারণত ট্রেন থামবে, কাটাখালী এবং চুলকাটি বাজার। এবং সবচেয়ে মজার ব্যাপার, প্রত্যেকটা জায়গা থেকে মানুষের উৎসুক জনতা ছিল এবং যারা যারা সাধারণত হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছিল এবং ট্রেনের মধ্যে যে সকল যাত্রী ছিল তারাও হাত নেড়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছিল। ময়ূর নদী ময়ূর নদীর ছোট্ট একটা ব্রিজ পার হলাম। তারপরে ময়ূর নদী পার হওয়ার পরে মূলত মুহূর্ত যেখানে মানুষ ভ্রমণ পিপাসের মানুষের সবচেয়ে বেশি প্রতীক্ষার সময়, সেটা হলো যে Rupsha Bridge. আসলে Rupsha Bridge ট্রেনে ভ্রমণ করবো এবং এটা জীবনে প্রথমবার এবং প্রথম ট্রেন ভ্রমণে Rupsha Bridge পার হলাম, পার হচ্ছি, ভ্রমণ করতেছি এই রুটে। এবং প্রথম চলা বাণিজ্যিকভাবে চলা ট্রেনের প্রথমবারেই প্রথম ট্রেনেই Rupsha Bridge পার হচ্ছি ট্রেনে, এটা একটা অন্যরকম আনন্দ। আসলে অনেকের মাঝে আনন্দ প্রকাশ করতেছিল, আনন্দ লাগতেছিল এবং এই ক্ষেত্রে আমারও তাই আর অন্যরকম একটা ফিলিংস লাগতেছিল। কাটাখালী রেল স্টেশনে আসলাম। কাটাখালী রেল স্টেশনও এখানে উৎসুক জনতা বা উৎসুক যাত্রী আছে। এরা আসলে সত্যি কথা বলতে ম্যাক্সিমাম যাত্রী কিন্তু সত্তর শতাংশ যাত্রী কিন্তু শুধুমাত্র প্রথম ট্রেন ভ্রমণে ঘুরে বেড়ানোর জন্য আসছে এবং তারা কোনো কাজ নেই, হয়তো আমাদের মতোই শুধু ঘুরে বেড়ানোর জন্য গেছে। যে ট্রেনের মধ্যে গেলাম, ট্রেনের মধ্যে বেশ কয়েকজন মানুষের সাথে পরিচয় এবং এখন একটা মজার ব্যাপার হলো যে এই ট্রেনে অসংখ্য মানুষ এসেছে যারা নারী পুরুষ ছেলে মেয়ে অনেকে পরিবার পরিজন নিয়ে। আমি এক একজনের সাথে কথা হলো, তিনি নাতি নাতনি বউ ভাতিজি অনেক মানুষ নিয়ে আসছে যারা প্রথমবারের মতো ট্রেন ভ্রমণ এবং ট্রেন ভ্রমণের সাক্ষী হতে। এটা একটা আনন্দমুখর পরিবেশ এবং আনন্দ, যদিও অনেক গরম ছিল, এখানে অনেক সীমাবদ্ধতা ছিল, সেটা হলো যে এখানে সিট ওইভাবে পাওয়া যাচ্ছিল না, বগিগুলো আসলে নতুন হয়নি, হয়তো নতুন ট্রেন স্টেশন বা নতুন ট্রেন লাইন অনুযায়ী হওয়া উচিত ছিল যে নতুন একটা চকচকে ঝকঝকে কোচ থাকবে, অন্যরকম পরিবেশ। যদিও এটা হয়নি। যে বেতনা খুলনা এবং বেনাপোলের মধ্যে চলাচলকারী বেত বা বেতনা ট্রেনটি সাধারণত এই এই রুটে চলতেছে। যাই হোক, আমি আপনাদের বললাম যে যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে যে সেটা দুই পাশের অসম্ভব প্রাকৃতিক পরিবেশ, যেটা আমরা আসলে এক্সপেক্ট করি, দুই পাশে পানি, মাছের ঘের, মাঝখান দিয়ে ট্রেন চলছে এবং মোটামুটি সুন্দর একটা বাতাস, সুন্দর একটা আবহাওয়া। এই জিনিসটা আসলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগেছে। আসলে ট্রেন ভ্রমণের দুই পাশে এবং এখানকার প্রাকৃতিক পরিবেশ অসম্ভব ভালো। এবং আপনারা যারা অন্যান্য অঞ্চলের মানুষ যেখানে মাছের ঘের বা এইসব জিনিসগুলো কম, তারা যদি ট্রেন ভ্রমণের উদ্দেশ্যে যান তাদের জন্য এই ভ্রমণটা হবে অসম্ভব ভালো, সবচেয়ে মনোমুগ্ধকর এবং সবচেয়ে ভালো লাগবে আপনারা যারাই যাবেন। দেখতে দেখতে মংলা এটা জংশনে চলে আসলাম। আসলে খুব বেশি সময় লাগে না, খুলনা থেকে ছেড়ে যাওয়া ট্রেন একমাত্র এক ঘন্টার মাঝখানেই এক ঘন্টা আপনি মংলা যেতে পারবেন। এবং আমরা দেখতে দেখতে মোটামুটি মংলা জংশনে আসলাম। এবং মংলা আসার পরে মংলা আসার পরে আপনাদের গেথা তার একটা বিষয় জানে যে আসলে এই ট্রেন সাধারণত যে শিডিউল অনুযায়ী ট্রেন একটা বারোটা পঁয়তাল্লিশ মিনিটে মংলা স্টেশনে পৌঁছাবেন। আপনাদের গেথাতে জানা আসলে যে শুধু ঘুরতে যদি আপনারা যান মংলাতে, সেটা ট্রেনে যদি ঘুরতে যান তাহলে আসার সময় আসলে ঘোরার জন্য গেলে হয়তো হবে না। কারণ হচ্ছে যে মংলা ট্রেনের শিডিউল অনুযায়ী ট্রেনের সময়সূচি অনুযায়ী মংলায় খুলনা থেকে যে যা বেনাপোল থেকে যাওয়া যে ট্রেনটা খুলনায় মংলায় পৌঁছাবে বারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং সেই ট্রেনটা একটা সময় মংলা থেকে মানে সেই ট্রেনটা একটা সময় মংলা থেকে ছেড়ে আসবে, তার মানে ঠিক পনেরো মিনিট পরেই সেই ট্রেনটা আবার ছেড়ে দেবে। তার মানে হলো আপনি যদি ঘুরতে যান বা মংলার আশেপাশে বিভিন্ন ইকো পার্ক আছে, সুন্দরবন যাইতে চান বা মংলার আশেপাশে এখন অনেকগুলো eco park, Mongla E P Z, Mongla বাজার, মংলা বন্দর, আশেপাশে ছোট ছোট যেসব পর্যটন কেন্দ্র আছে বা পর্যটন স্পট আছে, সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে হয়তো ওই একই দিনই আসলে পরবর্তী ট্রেনে আসলে ফিরে আসার কোনো সুযোগ নেই। কারণ ট্রেনের বিরতি মাত্র পনেরো মিনিট, হয়তো আপনাকে হয়তো বিকাল পর্যন্ত থেকে আপনাকে বাসে আসতে হবে, না হয় একদিন থেকে পরের দিন আসতে হবে। অনেকে বন্ধু সার্কেল নিয়ে গেছিল, প্রচণ্ড পরিমাণে মজা করছে। ট্রেনের মাঝখানে গান, হই হুল্লা, আড্ডাবাজি, যে যার মতো মুঠোফোনে তার স্মৃতিকে ধারণ করছে। যারা আমার মতো ব্লগিং করে বা সাংবাদিক আছে, সবাই নিজের জায়গা থেকে আসলে নিজের এই মুহূর্তটাকে ধরে রাখার চেষ্টা করছে। ফাইনালি আমরা চলে আসলাম মংলা রেল স্টেশনে। অন্যরকম ফিলিংস, একটা অনুভূতি। আপনারা যারা দু একদিনের মধ্যে যাবেন বা যারা এই ভিডিও দেখতেছেন, আপনাদের জ্ঞাতার্থে একটা বিষয় খুব সিরিয়াসলি বলি, সেটা হলো যে আপনারা যশোর অবশ্যই আপনাদের সাথে খাবার, পানি এবং খাদ্য নিয়ে যাবেন। কারণ হচ্ছে এই রেল স্টেশনটা মংলার যে স্থানে তৈরি হয়েছে সে আশেপাশে কোনো দোকানপাট নেই। আমরা প্রথম দিন যাওয়ার পরে এই ট্রেনটা অনেক দেরিতে ছিল, কারণ দেরি হওয়ার পরে এখানে প্রায় আধা ঘন্টা বা তার বেশি সময় আশেপাশে কোনো কোথাও দোকান নেই, কোনো খাবারের কোনো ব্যবস্থা নেই। আপনারা যারাই যাবেন তারা অন্তত ঘুরতে যাওয়ার জন্য বা ট্রেন ভ্রমণের জন্য যাওয়া আসার জন্য যাবেন, অন্তত নিজের কাছে খাবার এবং পানি নিয়ে যাবেন। হয়তো আপনাদের ভ্রমণটা অনেক সুন্দর হবে। কারণ আমার মতো আমরা যারা গেছিলাম বেশিরভাগ মানুষ একটু পানি পাওয়ার, পানি খাওয়ার মতো পরিবেশ ছিল না প্রথম দিন। হয়তো আস্তে আস্তে যদি ট্রেন চলাচল স্বাভাবিক হয় সেক্ষেত্রে হয়তো বা হয়তো দোকানপাট হবে বা খাবারের ব্যবস্থা হবে।